কোন সময় আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমতে দু আলম আমিনা দুলাল ইতিম নবী, যখন তিনি আরবের ভিতরে যখন মানুষকে ইসলামের দাওয়াত দিলেন, কেউ দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ নবী কি করেন, মায়ুস হয়ে গেলেন। তিনি আরব থেকে তিনি তায়েফের ময়দানে তিনি দাওয়াত নিয়ে যাচ্ছেন যে হতে পারে আমার জন্মভূমি আর মানুষ আমাকে নবী মানল না, আমার আল্লাহকে মানছে না, বিদায় তায়েফে যাই, যে তায়েফে আমার আত্মীয় স্বজন আছে বিদায় ওখানে গেলেও তারা আমার কথা মানবে, আমার নবী মানবে, আল্লাহকে আল্লাহ বলে মানবে। এমন একটা আশা নিয়ে আল্লাহ নবী তায়েফের ময়দানে গিয়েছিল। তায়েফের মানুষেরা ইসলাম গ্রহণ করা দূরের কথা, নবীকে বসার সুযোগ পর্যন্ত দেয় না। মুসলমান বাবাজি, আবার আল্লাহ নবী সেখান থেকে মায়ুস হয়ে যখন ফিরে আসলেন, নিরাশ হয়ে ফিরে আসতেছেন, এদিকে তায়েফের কাফেররা লিডারেরা তারা কি করলেন, যুবকদেরকে লড়াইয়া দিলেন, তোমরা যেমনি পারো মুহাম্মদকে পাথর মেরে সঙ্গে সার করো, সে যেন পারস্পরিক কখনো আরব দেশে ফিরে যেতে পারে না। মুসলমান বাবাজিরা আমার আপনার নবী কি করলেন, তায়েফ থেকে রওনা দিয়েছে। পথের দিয়ে যখন আসতেছেন, কাফের বেঈমানের যুবকেরা তারা পাহাড়ের দুই পাশে দাঁড়াইয়া পাথরগুলি নবীর প্রতি এমন ভাবে পাথর মারতে আরম্ভ করছে, বৃষ্টির মতো পাথর মারতে আসছে। মুসলমান বাবাজি আবার তার বালক
কি করে?
বালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি দেখতেছেন যখন এইভাবে বৃষ্টির মতো পাথর আসতেছে, আল্লাহ নবী পাথরে ডেল খেয়ে শরীর থেকে রক্তগুলি ফিনকি দিয়ে বের হচ্ছে। আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। কাফেররাও কি করতেছেন, পাথর মারতে আরম্ভ করেছে। নবীর উম্মতের দল আল্লাহ নবীকে আবার কাফেররা উঠাইয়া আবার পাথর মারছেন। এইভাবে এক নয়, দুই নয়, তিনবার পর্যন্ত নবী বেহুশ হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবীকে যখন কোন রকম ভাবে হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু কাফেরদের অত্যাচার থেকে তিনি নিষ্কৃতি নিয়ে যখন বের হয়ে আসলেন তায়েফ থেকে, আল্লাহর নবীকে এক বাগানের ভিতরে রাখিয়া পাথরের উপরে বসাইয়া আল্লাহর নবী হযরত যায়েদকে ডাকতে বলো, যায়েদ, কাপড় দিয়ে আমার রক্তগুলি মুছে দাও, মুছে দাও।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীর শরীর থেকে রক্তগুলি মুছতেছে, যেই কাপড় দিয়ে রক্ত ওই কাপড় শুষতে আরম্ভ করছে, শুষতে শুষতে আর কাপড় রক্ত আর শুষতে পারে না। আল্লাহ নবীর শরীর থেকে রক্ত আর বন্ধ হচ্ছে না, শুধু নির্গত হচ্ছে। আল্লাহ নবী নিজে বরকতি হাত দিয়ে কি করে রক্তগুলি মুছতেছে, এমনি করে মুছতেছে। ও মুসলমান, যায়েদ রাদিয়াল্লাহু আনহু ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আপনি যেইভাবে শরীরে রক্ত বয়ে মুছতেছেন মুছতেছেন, রক্ত তো আর বন্ধ হয় না, যার মুছে আপনার উপকার হবে, রক্ত বন্ধ হয় না, রক্ত করতেছেন। আল্লাহ নবী ডাকদা বলে, যায়েদ, আমি এই জন্য মুছতেছি যে রক্ত বের হয়ে যেন এক ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে। যদি আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত যদি জমিনের ভিতরে হয়, সঙ্গে সঙ্গে ভূমিকম্প হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বিদায় এই জন্য আমি এরকম চেষ্টা করতেছি রক্তটা বন্ধের জন্য। মুসলমান নবীর উম্মতের দল, এমন সময় রক্ত বের হয় আস্তে আস্তে, রসুলের পা থেকে রক্তের ফোঁটা বাঁধছেন, জমিনের উপরে পড়বে পড়বে বাপ। এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাকতে বলে, জিব্রাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওই তায়েফের ওই পাহাড়ের ওই পাদদেশে আল্লাহর নবী আমার নবীর শরীর থেকে রক্তের ফোঁটাগুলি জমিনে পড়বে। যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহর আদেশ দেওয়া লাগবে না, পড়ার সঙ্গে সঙ্গে ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। বিদায় ভূমিকম্প থেকে আত্মরক্ষার জন্য, সকলকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি যাও, এই মুহূর্তে যাও, তুমি ওই রক্তের ফোঁটাটা তোমার নূরের পাখার উপরে নিয়ে নাও।